Very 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 good morning. Morning walk করতে বেরালাম, তো বেরিয়ে ভাবলাম যে রাস্তায় যেতে যেতেই তো আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। সেইটা হচ্ছে যে mithunchakraborti শাস্তি মুভিটা কুড়ি তারিখে মুক্তি পেতে চলেছে, আপনারা মোটামুটি সবাই জানেন। তো সেইখান থাকতে একটা দারুণ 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 খুশির খবর, মাইক ছাড়াই ভিডিওটা হচ্ছে, একটু ম্যানেজ করে নেবেন, কারণ এই আপডেটটা না দিয়ে থাকতে পারলাম না। যেইটা হচ্ছে যে তো আপডেটটা না দিয়ে থাকতে পারলাম না, তার কারণ হচ্ছে যে সন্তান সিনেমাটাকে নিয়ে অনেক পজিটিভ কথা হয়েছে, তার থাকতে বেশি মনে হয় এখন সামনে যখন রিলিজ হবে তার থেকে বেশি হচ্ছে নেগেটিভ কথাও কিন্তু অনেক চলছে। সেইটা রাজ চক্রবর্তীর নিজেরই দোষে, সেটা আমরা mithunchakrabortiকে নিয়ে ভিডিও করছি বলে বলবো না। কিন্তু আজকে কোনো নেগেটিভ কথা না, কোনো পজিটিভ কথা না, আজকে বিশাল একটা আনন্দের কথা, যেটা প্রচুর আনন্দ হচ্ছে। আনন্দটা কি জানেন তো? সেইটা হচ্ছে যে বুকমাই শোতে এবার সন্তানের কিন্তু অ্যাডভান্স বুকিং কিন্তু আরম্ভ হয়ে গেছে, যেটা আমি যখন দেখলাম আমি কিন্তু বিশাল আনন্দ পেয়েছি, কী হলো। তারপর যখন ক্লিক করলাম তখন দেখলাম যে যেটা প্রিমিয়ার হবে সেই প্রিমিয়ারটা এখন আপাতত এখন এই করা হয়েছে, মানে কলকাতার দিকে বলছি, বাইরের দিকে কিন্তু চালু হয়ে গেছে, যেখানে যেখানে বুকমাই শোয়ে যেখানে টিকিট অ্যাভেলেবেল রয়েছে। তো সন্তান মুভি কিন্তু গেম স্টার্ট কিন্তু করে দিয়েছে। তো আশা করা যায় যে যতটা নেগেটিভ কথা উঠেছে তার থাকতে কিন্তু সন্তান মুভি কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু সাড়া পাবে কিন্তু। তো আমি তো বিশাল এক্সাইটমেন্ট এই মুভিটা দেখার জন্য, সব কিছু আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। ওই জন্য বুঝতে পারছেন যে রাস্তায় যেতে যেতে আমি মর্নিং ওয়াক করে বাড়ি ফিরছি, তো ভাবলাম যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। সকাল সকাল খুশির আপডেটটা তো অবশ্যই দিতে হয়, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.